আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জান্নাতের আব্বু সকালে বাজারে গিয়েছিল, বাসায় কিছু আসছিল না। এখানে বেগুন, পটল, শুকনা মরিচ, রসুন, চিনি, পাঙ্কাশ মাছ আর একটা মুরগি এনেছিল, আর জিরে, এই তো শুকনা মরিচ, এগুলো শুকাতে দিব। শুকাতে দিয়ে এখন আমি মুরগিটা কেটে নিচ্ছি। তার আগে আমি কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুয়ে, থালা বাসন ধুয়ে সব গুছিয়ে এখন আমি এগুলো কাটতে এসেছি। বাজার থেকে এসে বলে জিরা কুমকুম খেয়ে, আমি বললাম কেন? কয় এক পা জিরা 300 টাকা। আমি বললাম কত টাকা কেজি? কয় 1200 টাকা কেজি। এই তো মুরগিটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো প্রায় কাটা শেষ। বেলা 11টার সময় সে বাজারে গিয়েছিল, সেই জন্য মাছ বেশি পাই নাই। এই পাঙ্কাশ মাছ পেয়েছিল, তাই পাঙ্কাশ মাছ এনেছে। পাঙ্কাশ মাছ বাবুর আব্বুর অনেক প্রিয় একটা মাছ, আমরা সবাই পাঙ্কাশ মাছ অনেক পছন্দ করি। এই তো আমি পাঙ্কাশ মাছটা সুন্দর করে কেটে পিস পিস করে, 3 পিস করে কেটে আমি সুন্দর করে চামড়াটা ফেলে দিয়েছি। দেখেন বিলাটে এসে অপেক্ষা করতেছে কখন কাটা শেষ হবে, কখন আমি খেতে পারবো। এই তো আমি চামড়া, সবগুলো চামড়া সুন্দর করে তুলে এখন আমি সুন্দর করে কেটে নিচ্ছি পিস পিস করে। কাটা শেষ, আমি এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখন সব প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এই তখন রসুন, আলু, পেঁয়াজ কেটে নিচ্ছি। সে ভাবছি রসুন, পেঁয়াজ আর জিরা, কাঁচামরিচ বেটে মুরগি রান্না করব। রসুন বাটা আসছিল, তো আমি বললাম জিরা বাটা তো রসুন একসাথে বেটে নিব। এতে আমি পটল ভাজি করব। পটলের আমি সুন্দর করে কেটে সাইড দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো কাঠ সুন্দর করে ধুয়ে এখন আমি জিরা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে বেটে নিচ্ছি। সবসময় এইরকম করে যদি বেটে খাওয়া যেত তরকারির স্বাদই আলাদা হতো। তা আমরা প্রতিদিন বেটে খাই না, ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই ডিপে। আজকে বেটে নিলাম। এই তো আমি মুরগি সব কিছু ধুয়ে রেডি করে তো রান্না করতে চলেছি। বাটা মশলাগুলো এখন সুন্দর করে কষিয়ে এখানে আমি মশলাগুলো সব একখানে করে একখানে করে পানি দিয়ে ভিজে রেখেছিলাম, সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়েছি। মুরগির আলু দিয়ে দিলাম। তো কষানো শেষ প্রায়। এখন আমি পানি দিয়ে দিব। যে পানি দিয়ে দিয়েছি।
এখানে আমি পটল আর মাছ ভাজি, পাঙ্গাস মাছ 2 পিস ভাজি আমি সব মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এটা এখন মাছগুলো ভেজে আমি পটলগুলো ভেজে নিয়েছি। মোবাইলে চার্জ ছিল না, তাই ভিডিও করতে পারি না। সব রেডি। বাবুর আব্বু খেতে এসেছে দুপুরে, তো দুপুরে খেতে দিয়েছি। 4টা বেজে গিয়েছিল আজকে রান্না করতে। এই তো সব খাওয়া দাওয়া শেষ করে মা মেয়ে একটু শুয়েছিলাম। শুয়ে পরে ছাদে কাপড় শুকা দিতে গেছিলাম, শুকা দিয়ে দিয়েছিলাম, সেগুলো তুলতে গিয়েছিলাম ছাদে বিকালবেলায়। এই তো কি সুন্দর ফুল গাছগুলো, সকালে অনেক সুন্দর দেখলাম, এখন যে দেখি চুপ হয়ে গেছে ফুলগুলো। এই তো আকাশটা একটু ভিডিও করে নিলাম। আমার ক্যামেরা যেন কেমন হয়েছে, মানে লাল লাল একটা ভাব আসে। এই যে ফুলগুলো একটু তুলে নিলাম। তো ছাদে জিরা আর শুকনো মরিচ শুকোতে দিয়েছিলাম, সেগুলো তুলে নিলাম। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কেমন শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।